অন্তহীন পথে চলতে, তোমার পথে দৃঢ় থাকতে। অন্তহীন পথে চলতে, তোমার পথে দৃঢ় থাকতে। শক্তি দাও প্রভু শক্তি দাও, শক্তি দাও প্রভু শক্তি দাও, তোমার কাছাকাছি আসতে, তোমার কাছাকাছি আসতে। অন্তহীন পথে চলতে, তোমার পথে দৃঢ় থাকতে। অন্তহীন পথে চলতে, তোমার পথে দৃঢ় থাকতে। শক্তি দাও প্রভু শক্তি দাও, শক্তি দাও প্রভু শক্তি দাও, তোমার কাছাকাছি আসতে, তোমার কাছাকাছি আসতে। তুমি যদি দয়া করো প্রভু, আসুক না বাধা আসুক তবু। তুমি যদি দয়া করো প্রভু, আসুক না বাধা আসুক তবু। চলবো মোরা ওগো তোমার পথে, চলবো মোরা ওগো তোমার পথে, পারি যেন সব বাধা সইতে, পারি যেন সব বাধা সইতে। অন্তহীন পথে চলতে, তোমার পথে দৃঢ় থাকতে। অন্তহীন পথে চলতে, তোমার পথে দৃঢ় থাকতে। শক্তি দাও প্রভু শক্তি দাও, শক্তি দাও প্রভু শক্তি দাও, তোমার কাছাকাছি আসতে, তোমার কাছাকাছি আসতে। জীবনে যত চাওয়া পাওয়া আছে, আর কিছু নয় ওগো তোমার কাছে। জীবনে যত চাওয়া পাওয়া আছে, আর কিছু নয় ওগো তোমার কাছে। চলতে পারি যেন তোমার পথে, চলতে পারি যেন তোমার পথে, পারি যেন সব বাধা সইতে, পারি যেন সব বাধা সইতে। অন্তহীন পথে চলতে, তোমার পথে দৃঢ় থাকতে। অন্তহীন পথে চলতে, তোমার পথে দৃঢ় থাকতে। শক্তি দাও প্রভু শক্তি দাও, শক্তি দাও প্রভু শক্তি দাও, তোমার কাছাকাছি আসতে, তোমার কাছাকাছি আসতে। অন্তহীন পথে চলতে, তোমার পথে দৃঢ় থাকতে শক্তি দাও প্রভু, শক্তি দাও, শক্তি দাও প্রভু, শক্তি দাও তোমার কাছাকাছি আসতে, তোমার কাছাকাছি আসতে।